প্রিয় ভিউয়ার্স, বর্তমানে অনেকেই বিভিন্ন জরুরি প্রয়োজনে সহজ ব্যাংক লোনের খোঁজ করে থাকেন। ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে দৈনন্দিন জীবনের যাবতীয় প্রয়োজন মেটাতে সুবিধাজনক লোন সুবিধা দিয়ে আপনাদের পাশে রয়েছে ট্রাস্ট ব্যাংক পিএলসি। সবচেয়ে বড় কথা, আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী কিংবা অন্য যে কোনো পেশাতে কর্মরত থাকুন, সবার জন্যই ট্রাস্ট ব্যাংকের পার্সোনাল লোন উন্মুক্ত এবং খুব সহজে পাওয়া যায়। বিশেষ করে বিভিন্ন বাহিনীতে কর্মরত ভাই ও বোনদের জন্য ট্রাস্ট ব্যাংক লোনের ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়ে থাকে। তাহলে চলুন ভিডিওর শুরুতেই দেখে নেই কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইনে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে ট্রাস্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন। এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এছাড়াও আপনারা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকেও সরাসরি আবেদন করতে পারবেন। প্রথমেই আপনারা কোন ধরনের লোন নিতে চান তা এখান থেকে নির্ধারণ করে দিবেন। এখানে রয়েছে loan against salary, car loan, personal loan, home loan, doctors loan. আপনারা এখান থেকে পার্সোনাল লোন সিলেক্ট করে দিবেন। এখান থেকে এক লাখ থেকে বিশ লাখ টাকার মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী অ্যামাউন্টটি বেছে নিন। এই ঘরটিতে আপনার নাম লিখবেন, এটি অবশ্যই এনআইডি অনুযায়ী হতে হবে। একটি সঠিক ইমেল অ্যাড্রেস এই ঘরটিতে লিখে দিবেন। নিজের সচল মোবাইল নম্বর দিন যাতে ব্যাংক প্রতিনিধি সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে। আরও একটি অতিরিক্ত মোবাইল নম্বর এই ঘরটিতে লিখে দিতে পারেন। নেম অফ your organisation এই ঘরটিতে আপনি যেখানে চাকরি করেন সে প্রতিষ্ঠানের নাম, ব্যবসায়ী হলে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, যদি পেশাজীবী হন তাহলে আপনার চেম্বারের নাম লিখবেন। এখানে আপনার বর্তমান পদবি বা ডেজিগনেশন লিখতে হবে। আপনার বর্তমান ঠিকানা বা কর্মস্থলের এলাকা এই ঘরটিতে লিখে দিবেন। ছবিতে দেখানো কোডটি নিচের ঘরে টাইপ করুন, এটি নিরাপত্তার জন্য দিয়ে থাকে। তবে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এই ফর্মটি পূরণের মাধ্যমে লোনের জন্য আমাদের প্রাথমিক আবেদন সম্পূর্ণ হবে। এর মানে এই নয় যে এখানে আবেদন করলেই আপনি সাথে সাথে লোন পেয়ে যাবেন। আবেদনের পরবর্তী সময়ে প্রয়োজন অনুযায়ী ডকুমেন্টস জমা দিতে হবে, যা আপনাদেরকে আবেদন শেষে বলে দিচ্ছি। সবশেষে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। এভাবেই আপনার আবেদনটি ট্রাস্ট ব্যাংকে পৌঁছে যাবে। ব্যাংকের প্রতিনিধি খুব দ্রুতই আপনার সাথে যোগাযোগ করবে। এখন অনেকেই ভাবছেন লোন পেতে কি কি ডকুমেন্টস লাগবে। চিন্তার কিছুই নেই। আপনি আবেদন সাবমিট করার পরে ট্রাস্ট ব্যাংক কর্তৃপক্ষ আপনার পেশা অনুযায়ী পুরো ডকুমেন্ট চেকলিস্ট পাঠিয়ে দিবে। তবে সাধারণভাবে যা লাগে এর মধ্যে রয়েছে এনআইডি বা স্মার্ট কার্ডের ফটোকপি, দুটি পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক স্টেটমেন্ট সাধারণত তিন থেকে ছ মাসের জন্য, স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ যা সাধারণত চাকরিজীবীদের জন্য প্রযোজ্য, ট্রেড লাইসেন্স এটি ব্যবসায়ীদের জন্য দরকার হবে। সেলফ এমপ্লয়েড হলে প্রফেশনাল সার্টিফিকেটের দরকার হবে। এই ডকুমেন্টসগুলো থাকলে আবেদন প্রসেসটি খুব দ্রুতই সম্পূর্ণ হবে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজেই ট্রাস্ট ব্যাংকের পার্সোনাল লোনের জন্য ঘরে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে ট্রাস্ট ব্যাংকের যে কোনো শাখায় ভিজিট করে এ লোনের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে Bank BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।